নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে। তো আজকে হলো Premiere Pro টিউটোরিয়ালের সেকেন্ড পার্ট। আমি পার্বণ সরকার আছি আপনাদের সাথে। তো আজকে আমরা Premiere Pro যে বেসিক টুলগুলো আছে সেই টুলগুলো সম্পর্কে আলোচনা করব। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো তার আগে বন্ধুরা বলে নিতে চাই, যদি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো চলুন ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি। ওকে, তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আমাদের কম্পিউটার স্ক্রিনে চলে এসেছি। তো আগের ভিডিওতে আমরা যে পর্যন্ত করেছিলাম তো সেই পর্যন্তই আমাদের রয়েছে। তো এখান থেকে আজকের টিউটোরিয়ালে আমরা শুরু করছি। তো আজকে আমরা বিস্তারিতভাবে প্রতিটা টুল সম্পর্কে আপনাদেরকে বলবো। তো আমরা একদম হাতের বা সাইড থেকে শুরু করছি। তো এটা হলো আমাদের মুভ টুল। এই মুভ টুলের মাধ্যমে আমরা যে কোনো ভিডিও লেয়ারকে মুভ করতে পারবো এবং এটাকে সিলেকশন টুলও বলা যায়, অর্থাৎ এটার মাধ্যমে আমরা যে কোনো লেয়ারকে সিলেক্ট করতে পারি। যেমন ধরুন এখানে একটি লেয়ার রয়েছে, এটাকে আমি যদি এই টুলটিকে সিলেক্ট করে যদি আমরা এটাকে চাপ দিই তাহলে এখানে কিন্তু আমরা এটাকে সিলেক্ট করতে পারছি। আবার আমরা অডিও লেয়ারকেও সিলেক্ট করতে পারছি। তো এটার কাজ হলো মূলত সিলেক্ট করা এবং এই টুলটি আমাদের সবচেয়ে বেশি ব্যবহার করতে হয়। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে ট্র্যাক সিলেক্ট ফরওয়ার্ড, এইটা আমরা চাপ দিলে মনে করুন আমি একটু এক্সাম্পলের মাধ্যমে দেখাই। ধরুন এর সামনে আরও অনেকগুলো ভিডিও আছে, তো আমি এই ভিডিওগুলোকে আমি আবার কপি করে করে রাখছি। তো এখন আমরা যদি ফরওয়ার্ড ট্র্যাক সিলেকশন টুলে যাই, সেক্ষেত্রে আমরা কোনো একটি নির্দিষ্ট অংশ থেকে যদি সামনের দিকের সবকটি ভিডিওকে সিলেক্ট করতে চাই, ধরুন আমাদের টাইমলাইনের যে দাগটা সেটা হচ্ছে এখানে আছে, তো এর সামনে যতগুলো ভিডিও আছে সবগুলোকে আমরা একসাথে সিলেক্ট করব। তার জন্য আমরা জাস্ট এখানে চাপ দেব এবং এখানে যদি আমরা চাপ দিই তাহলে দেখতে পাচ্ছেন যে এর সামনে যতগুলো ভিডিও আছে সবগুলো সিলেক্ট হয়ে গেছে। এবং এখানে যদি আমরা চেপে ধরে রাখি তাহলে আমরা দেখতে পাচ্ছি ট্র্যাক সিলেক্ট ব্যাকওয়ার্ড টুল, এটাকে যদি আমরা চাপ দিই তাহলে এর ঠিক বিপরীত কাজটা হবে, অর্থাৎ আমরা একটু দেখাই। তো এখানে চাপ দিলে আমরা যদি কোনো ভিডিও লেয়ারের উপর চাপ দিই তাহলে ওই লেয়ার সহ ওই লেয়ারের আগে যতগুলো লেয়ার আছে সবগুলো লেয়ার একসাথে আমরা সিলেক্ট করতে পারবো। তো এটা হলো সিলেক্ট করার একটি শর্টকাট টেকনিক। এবং এর সাথে সাথে আমি জানিয়ে রাখি যে সিলেকশন টুলের শর্টকাট হলো ভি। আমরা যদি ভি চাপ দিই তাহলে দেখতে পাচ্ছেন সিলেকশন টুলে মুভ হচ্ছে এবং এই যে ফরওয়ার্ড সিলেকশন টুল এর শর্টকাট হচ্ছে এ, এবং আমরা যদি শিফট এ চাপ দিই তাহলে এটা হচ্ছে ব্যাকওয়ার্ড সিলেকশন টুলে যাচ্ছে। এরপর আমাদের প্রধান যে কাজের একটি টুল সেটা হচ্ছে রেজার টুল। এই টুলের মাধ্যমে আমরা প্রতিটি লেয়ারকে যে কোনো জায়গা থেকে আমরা কাট করতে পারি। তো আমি একটু দেখাই, এইটাকে যদি আমরা চাপ দিই তাহলে আমরা যে কোনো একটি লেয়ার, ধরুন আমি এই লেয়ারের এখান থেকে কাটবো, তো জাস্ট এই রেজার টুলটি নিয়ে এখানে চাপ দিলে আমাদের লেয়ার কিন্তু কেটে যাচ্ছে। তো এই যে রেজার টুল, এটা শর্টকাট হলো কিবোর্ডের সি। তো আমরা সি চাপ দিলে এখানে দেখতে পাচ্ছেন রেজার টুল সিলেক্ট হয়ে গেছে এবং আমরা যেখানে ইচ্ছা সেইখানে কাটতে পারছি।
তো এই টুলটি আমাদের ভিডিও এডিট করার সময় প্রচুর পরিমাণে ব্যবহার হয়। তো এরপরে আমাদের আরেকটি প্রয়োজনীয় টুল, সেটাই হচ্ছে পেন টুল। এই পেন টুলের মাধ্যমে আমরা যে কোনো শেপ ড্রয়িং করতে পারি। তো আমরা এখানে শুধুমাত্র প্রয়োজনীয় টুলগুলো সম্পর্কেই বলছি। এরপরে আমাদের আছে রেক্ট্যাঙ্গেল টুল। তো এই রেক্ট্যাঙ্গেল টুলের মাধ্যমে আমরা পেন টুল দিয়ে যেরকম যে কোনো শেপ আঁকতে পারবো, তেমন এই রেক্ট্যাঙ্গেল টুলের মাধ্যমে শুধুমাত্র আমরা চতুর্ভুজ আকৃতির যে শেপগুলো আছে সেগুলোকে আমরা আঁকতে পারবো। তো এই রেক্ট্যাঙ্গেল টুলের ভিতর আমরা যদি মাউসের লেফট ক্লিক করে চেপে ধরে রাখি তাহলে আমরা এখানে আরও অনেকগুলো টুল দেখতে পাচ্ছি, যেমন এলিপস টুল। তো এইটার কাজ হলো একটি বৃত্ত আঁকা এবং এর মধ্যে আমরা পাচ্ছি পলিগোনাল টুল, আপনারা ষড়ভুজ জাতীয় কিছু আঁকতে পারবেন। এরপর আমরা পাচ্ছি হ্যান্ড টুল। তো হ্যান্ড টুলের মাধ্যমে আমরা ভিডিওকে এই প্রিভিউ উইন্ডো থেকে আমরা এটাকে সরানো নড়ানো করতে পারবো। এরপরে আমরা পাচ্ছি টেক্সট টুল। টেক্সট টুলের মাধ্যমে আমরা যে কোনো কিছু ভিডিওর মাধ্যমে লিখতে পারবো। যেমন আমরা যদি এখানে লিখি, তো আমরা ভিডিওর প্রিভিউ উইন্ডোর উপর ক্লিক করলে আমাদের টেক্সট লেখার যে অপশান সেটা চলে আসবে। তো দেখুন আমরা কিন্তু লিখতে পাচ্ছি। তো এই যে আমাদের লেখার যে লেয়ারটা, এই লেয়ারটা কিন্তু আমাদের ভিডিওর যে মেন লেয়ার আছে তার উপরেই সেভ হয়ে যাবে। যেমন এই যে এখানে কিন্তু আমাদের গ্রাফিক লেয়ারটা সেভ হয়ে গেছে। তো এটাকে আপনারা যেখানে ইচ্ছে সেখানে নড়াচড়া করাতে পারেন। তো এই দেখুন আমাদের সেই লেয়ারটি কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো এই ছিল আমাদের টুলের বেসিক পরিচিতি। এরপরে আমরা আসি আমাদের টাইমলাইনের ক্ষেত্রে। তো আমরা টাইমলাইনের যদি একদম বাঁ সাইডে খেয়াল করি, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন কয়েকটি চোখের আইকন রয়েছে। তো এই চোখের আইকনগুলোর কাজ হচ্ছে আমরা যখন কোনো ভিডিওকে এডিট করব তখন আমাদের হয়তো কোনো লেয়ারকে আমাদের মিউট করার প্রয়োজন হতে পারে। যেমন আমরা অডিওকে মিউট করি, তেমন আমাদের কোনো একটি লেয়ারকে হাইড করার প্রয়োজন হতে পারে। যেমন আমাদের ধরুন এখানে এই দুইটি লেয়ার রয়েছে, একটি হলো আমাদের টেক্সট লেয়ার এবং তার নিচে হচ্ছে আমাদের ভিডিও লেয়ার। ধরুন আপনার কোনো প্রয়োজনে আপনার টেক্সট লেয়ারটাকে আপনি ডিলিট করবেন না, কিন্তু এটাকে আপনার হাইড করার প্রয়োজন হচ্ছে আপনার editing য়ের সুবিধার্থে। তো সিম্পলি আপনি এই টেক্সট লেয়ারটি যে লেয়ারে রয়েছে সেই লেয়ারের জাস্ট আপনি এই চোখের আইকনটার উপর ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমাদের টেক্সট লেয়ারটা কিন্তু আর দেখা যাচ্ছে না। তো আপনার আবার প্রয়োজনীয় এডিট সারার পরে আপনি আবার এখানে যদি ক্লিক করেন তাহলে আপনি কিন্তু আবার এই লেয়ারটি দেখতে পাচ্ছেন। একইভাবে আমরা যদি 1 নম্বর লেয়ারের আবার এখানে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন আমাদের নিচে যে ভিডিও লেয়ারটি ছিল সেটি কিন্তু আমাদের আর দেখা যাচ্ছে না, আমাদের শুধু এই লেখাটি দেখা যাচ্ছে। তো আবার আমরা এটাকে চাপ দিয়ে আবার এটাকে অন করে দিচ্ছি। তো একইভাবে অডিওর জন্য এখানে আবার মিউট বাটন রয়েছে। তো এই মিউট বাটনে চাপ দিলে আমাদের ওই লেয়ারের যতগুলো অডিও আছে সবগুলো মিউট হয়ে যাবে এবং ওই লেয়ার বাদে অন্য যে কটা লেয়ার আছে সব কটা লেয়ারের অডিও আপনারা শুনতে পারবেন। তো এটাকে আবার চাপ দিলে আনমিউট হয়ে যাবে। এর পাশে আমাদের আরেকটি গুরুত্বপূর্ণ টুল দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে ভয়েস ওভার টুল। তো এইটির মাধ্যমে আপনি কিন্তু কোনো অডিও সরাসরি Premiere Pro থেকে আপনি রেকর্ড করে এখানে লেয়ার হিসেবে রাখতে পারবেন। এরপর আমরা একদম বাঁ সাইডে দেখতে পাচ্ছি এখানে হচ্ছে লকের কিছু আইকন রয়েছে, তালার মতো কিছু আইকন রয়েছে। এইগুলোর কাজ হলো আপনার কোনো একটি লেয়ারকে লক করে দেওয়া। তো ধরুন আমি এই যে টেক্সট লেয়ারটি রয়েছে এইটাকে আমরা কিন্তু এখন লক করা নেই, তো এটাকে আমরা ইচ্ছে করলে যেখানে সেখানে সরাতে পারছি, কিন্তু যখনই আমরা এই লকের আইকনের উপর ক্লিক করব তখন ওই লেয়ারটি সম্পূর্ণ লক হয়ে যাবে। তো এখন দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই লেয়ারের কোনো ফুটেজকেই কিন্তু সরাতে পারছি না। দেখুন আমরা কিন্তু কিছুই করতে পারছি না। আবার যদি এটাকে আনলক করে দিই সেই ক্ষেত্রে কিন্তু আমরা আবার এটাকে এডিট করতে পারবো। তো এই ছিল আমাদের টাইমলাইনের ভিতর যে প্রয়োজনীয় কাজ সেইটি। এবার আমরা একটু উপরের দিকে যাই। তো উপরের দিকে এখানে আপনার যে সিকোয়েন্স আছে সেই সিকোয়েন্সের নামটি আপনি দেখতে পাচ্ছেন। আপনি যদি মাল্টিপল সিকোয়েন্স নিয়ে কাজ করেন তাহলে এই সিকোয়েন্সের নামের পাশে আরও অনেকগুলো সিকোয়েন্সের নাম দেখতে পারবেন। এর নিচে আপনি দেখতে পাচ্ছেন যে আপনার টাইম, অর্থাৎ আপনার যে সিকোয়েন্সটা, আপনার যে ভিডিওটা আপনার এডিট করছেন সেই এডিটিংয়ের আপনার মোট টাইমটা কত, অর্থাৎ আপনার ভিডিওটি মোট ডিউরেশন কত সেটি কিন্তু আপনার এখানে দেখতে পাচ্ছেন। আপনার কার্সরটি যেখানে থাকবে সেই টাইমটি আপনার এখানে শো করবে। এরপর আছে আপনার ম্যাগনেট টুল, এটাকে আপনারা স্ন্যাপ ইন টাইমলাইন এটা নামেও ডাকতে পারেন। তো এইটার কাজ হলো, তো আমি এই ভিডিওটাকে একটু সাইডে নিয়ে যাচ্ছি। ধরুন আমি এই ভিডিওটাকে এইখানে আমি এই ভিডিওর সাথে একবারে জুড়িয়ে দেবো। তো আমাদের যদি এই ম্যাগনেট টুলটা অফ করা থাকে তাহলে আমাদের কিন্তু এই ভিডিওটাকে এখানে আনার সময় কোনো রকম Premiere Pro রেসপন্স করবে না, অর্থাৎ এখানে যে ম্যাগনেটের মতো স্ন্যাপ করে এটাকে ধরবে সেরকম কিন্তু কোনো রেসপন্স আমরা Premiere Pro থেকে পাচ্ছি না। এক্ষেত্রে আমাদের ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, সেক্ষেত্রে আমাদের জুম করে এটাকে ম্যানুয়ালি একটার সাথে আর একটা লাগাতে হয়। তবে আপনারা যদি ম্যাগনেট টুলটি অন করে নেন তাহলে কিন্তু এই ভিডিও লেয়ারটি কাছে আনার সাথে সাথে অন্য একটি লেয়ার ধরে বসবে। দেখুন এটা কিন্তু ম্যাগনেটের মতো অ্যাটাচ হয়ে গেল এবং দেখতে পাচ্ছেন এখানে একটি লাইন চলে এসেছে, সেই লাইনের কারণে কিন্তু ম্যাগনেটের মতো অ্যাটাচ হয়ে গেল এবং Premiere Pro একটি রেসপন্স করলো যে ভিডিওটি সুন্দরভাবে অ্যাটাচ হয়েছে। তো একইভাবে আমরা যদি এই মাঝখানের গ্যাপগুলো পূরণ করতে চাই, দেখুন এই দুটি লেয়ার সিলেক্ট করে আপনারা এখানে চাপ দিলে দেখুন ম্যাগনেটের মতো কিন্তু এটা ধরে বসলো। তো এই ম্যাগনেটের মূল কাজটি হলো এইটাই। এখানে আপনারা একটি সিকোয়েন্স আইকন দেখতে পাচ্ছেন। এই সিকোয়েন্সের আইকনের কাজ হলো আপনারা যদি কোনো ভিডিও, একাধিক ভিডিওকে আপনারা নেস্ট করেন, সেই নেস্ট ভিডিওটি যদি আপনারা টাইমলাইনে আবার পুনরায় আনতে চান সেক্ষেত্রে এই সিকোয়েন্স আইকনটিকে যদি আপনারা অফ করে নেন তাহলে আপনাদের নেস্টের ভিতরে যে ভিডিও লেয়ারগুলো আছে লেয়ারগুলো সহকারে আপনার ভিডিও টাইমলাইনে আসবে। কিন্তু আপনি যদি এটাকে অন করে রাখেন তাহলে লেয়ারগুলো না একটি কম্পাউন্ড ক্লিপ আকারে আপনার টাইমলাইনে আসবে। এছাড়া আপনারা এখানে মার্কারের একটি আইকন দেখতে পাচ্ছেন। তো আপনারা যদি ভিডিওর কোথাও মার্ক করে রাখতে চান, অর্থাৎ আপনার টাইমলাইনের কোথাও যদি মার্ক করে রাখতে চান, সেখানে আপনি একটা চাপ দিলে একটি মার্কার পড়ে যাবে। তো এই ছিল আমাদের টাইমলাইনের মূল বেসিক কাজগুলো।
তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারলেন Premiere Pro যে টাইমলাইন আছে সেই টাইমলাইনের বিস্তারিত সম্পর্কে। টাইমলাইনের যতগুলো আইকন আছে এবং যতগুলো টুল আছে সব কয়টি টুল সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ব্যাখ্যা করেছি। তো আশা করি আপনাদের ধারণা একদম স্পষ্ট হয়েছে। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন, আমি আমার যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ, আজকের মতো এতটুকুই।